আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি দুয়াশাহী শোরুম থেকে। আজকে দেখাবো নাইট ড্রেসের কালেকশন। এগুলো হচ্ছে সুপার স্টিচেবল অ্যান্ড হচ্ছে এটা কোরিয়ান স্টিচ বলে, আর কাপড়টা হচ্ছে সফট, একদম সফট গেঞ্জি টাইপের ফ্যাব্রিক। এটা হচ্ছে শার্টটা থাকবে, এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর টেডি বিয়ার একটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা একটু দেখিয়ে দিচ্ছি কত পরিমাণে স্টিচ থাকছে। এটা প্লাজো কাট প্যান্ট থাকছে। এগুলো প্রাইস দিচ্ছি কত করে ভাইয়া?
তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর যে নাইট ড্রেস সেটটি। ওয়াও, এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর থাকবে স্ট্রেপের মধ্যে। তো আপনারা এগুলো নিতে পারছেন। এগুলো বডি থাকবে লাস্ট ফর্টি টু পর্যন্ত, হ্যাঁ ফর্টি টু পর্যন্ত। আর এগুলো এরকম সেমি লং এর মধ্যে থাকছে, দাম দিচ্ছি মাত্র চারশো টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন, পেঙ্গুইন ডিজাইন করা থাকছে, অনেক সুন্দর। আর এগুলো সব আমি বলে দিচ্ছি একদম সফট টাইপের গেঞ্জি যে ফ্যাব্রিক গুলো হয় সেগুলো। আপনারা লাইক দেন না কেন, লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। চলে আসবেন দুয়াশাহী শোরুমে। সেই কাঙ্ক্ষিত ব্ল্যাক বো স্টাইলের ডিজাইনটা চলে এসেছে। এটা খুবই সুন্দর থাকছে, প্রিন্ট গুলো অনেক সুন্দর থাকছে। এগুলো সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা অনেক সুন্দর লাল অ্যান্ড কালো কালারের মধ্যে থাকছে, লাভ শেপের মধ্যে, খুবই সুন্দর। এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু। ওয়াও, এটা এত সুন্দর, একদম ছোট ছোট গোলাপের কলি দিয়ে তৈরি করা, একদম light lavender and off white কম্বিনেশনের মধ্যে তৈরি হচ্ছে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। এটা সেই বহুল পরিচিত কালো কালার, এটার প্রাইসও সেম দিচ্ছি কিন্তু, কালো স্টার, হ্যাঁ এটাও আমরা দিচ্ছি সেম। ওয়াও, এত সুন্দর সফট একটা কালার, দেখেন দেখলে মনে হয় যে কিনে ফেলে। এটার দামও সেম দিচ্ছি কিন্তু। ওয়াও, এই প্রত্যেকটা গলার এই যে ডিজাইনটা কিন্তু এরকম থাকবে, হ্যাঁ অনেক সুন্দর ব্লেজার কাট স্টাইলে থাকবে। অনেক সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন প্রিন্টটা, ফ্লাওয়ারের মধ্যে গ্রিন এন্ড হচ্ছে অনেক সুন্দর। এটার প্রাইস সেম দিচ্ছি। আমাদের সেলিং প্রাইস ছিল পাঁচশো বিশ টাকা, আমরা দশ টাকা একশো বিশ টাকা কমে আপনাদেরকে দিয়ে দিলাম জান। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট। আর দেখেন কালার কম্বিনেশন, অফ হোয়াইটের মধ্যে গ্রিন কালার থাকছে, অনেক সুন্দর থাকছে। চারশো টাকা পেয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা দুয়াশাহী শোরুম থেকে নিতে পারছেন। এটা অনেক সুন্দর থাকবে, খুবই চমৎকার অসাধারণ একটি কালার কম্বিনেশন, শুধুমাত্র দুয়াশাহী শোরুম থেকে নিতে পারছেন। ওয়াও, কোনটা রেখে কোনটাকে ওয়াও বলবো, প্রত্যেকটাই থাকবে অনেক সুন্দর। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর একটা কালার, দেখেন কালারটা কি, ইয়েলো, মাস্টার্ড ইয়েলো, হালকা ইয়েলো যেটা সেটার উপর তৈরি করা থাকবে, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা নিতে পারছেন চারশো টাকা করে। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে। এগুলো আট বছরের বাচ্চা থেকে শুরু করে পঞ্চাশ ষাট বছরের সবাই পড়তে পারবেন, বডি সাইজ যদি অ্যাকুরেট হয়। হ্যাঁ, ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর থাকছে আপুরা। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না আপনারা। লাইক নিয়ে কিপটা আমি কেন। ওয়াও, অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা কালার কম্বিনেশনটা দেখেন, এটার প্রাইসও আমরা সেম দিচ্ছি। স্টক লিমিটেড, যে আগে কল করবেন সে কিন্তু পাবেন না। পুরো বারবার বলছি স্টক লিমিটেড, যে আগে ফোন করবেন সে কিন্তু পাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ওয়াও, এই কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর থাকছে। দেখেন যারা ডিপ কালার নিতে চান তারা এটা নিতে পারেন। হুম, ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। ওয়াও, কালারগুলো দেখেন খুবই সুন্দর থাকছে থ্রি ডি প্রিন্টের মধ্যে। ওয়াও, এই কালারটা দেখেন খুবই সুন্দর, একদম হালকা সফট লাক্স টাইপের কালারের মধ্যে, অনেক সুন্দর চিতা প্রিন্ট বলে, টাইগার প্রিন্ট বলে। এটার দামও সেম। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। দেখেন এটা কালারটা জাস্ট ওয়াও থাকবে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসুন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারছেন। খুবই সুন্দর একটি কালার থাকবে কিন্তু। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার থাকছে, এটাও সেম প্রাইস দিচ্ছি। অনেক সুন্দর, অনেক চমৎকার একটি কালার, আকাশি কালার, ঠিক আছে, খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার চমৎকার সবকিছু দেওয়া আছে। এটার দাম আমরা সেম দিচ্ছি কিন্তু। হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে অনেক সুন্দর স্টার মুন সবকিছু নেওয়া। দেখেন এখানে হালকা হালকা কালার থাকছে, হালকা আকাশে, হালকা লাইট ল্যাভেন্ডার কালোর ভিতর। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালারগুলো চলে এসেছে। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।